আবহাওয়ার খামখেয়ালিপনায় অবিরাম বৃষ্টির জেরে পাহাড়ের নানান জায়গায় ধস, যার কারণে দুশ্চিন্তার মেঘ ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীদের কপালেও। পুজোর মুখেও পর্যটক শূন্য একাধিক রিসর্ট, হোমস্টে। চিন্তিত ডুয়ার্সের রিসর্ট মালিক থেকে শুরু করে পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও অবিরাম বৃষ্টি চলছে। বৃষ্টি থাকবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতেও বলে দাবি আবহাওয়া দপ্তরের। পূর্বাভাস অনুযায়ী পুজোর মধ্যে যদি বৃষ্টি হয় তবে আবারও পাহাড়ে ধস দেখা দিতে পারে, আর সেই আতঙ্কে পাহাড় এবং dooars থেকে মুখ ফিরিয়ে নিতে পারে পর্যটকরা, এমনই আশঙ্কা করছেন তারা। বিভিন্ন জায়গায় ধস দেখা দেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যান চলাচলের রাস্তা, যার ফলে কিছু রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে সংস্কারের জন্য। যে সকল পর্যটকরা পাহাড় ঘুরতে আসছেন তাদেরকে ঘুরপথে যেতে হচ্ছে, যার ফলে যেমন অধিক অর্থ ব্যয় হচ্ছে তার পাশাপাশি ভোগান্তির শিকারও হতে হচ্ছে তাদের। এই কারণে পাহাড়ে পর্যটকরা আসছে কম বলে দাবি পর্যটন ব্যবসায়ীদের। যদিও পর্যটন ব্যবসায়ীরা আশায় বুক বেঁধেছেন বরুণদেব যদি সহায় হয় তাহলে ডুয়ার্সের পর্যটক ব্যবসায়ীরা পুজোয় ঘুরে দাঁড়াবে।
অন্যান্যবার তুলনায় এবার একটু কমই আছে, কারণ জঙ্গল খোলার পর থেকে হলেও টুকটাক টুকটাক আমাদের শুরু হয়ে যায়। পুজোর যে একটা আভাস, যে পুজো আসছে, মানে জঙ্গল খোলার পর থেকে সব এই পর্যটকরা ওয়েট করে জঙ্গলটা খুললেই আমরা আসবো। তো এবার সেরকম খুব একটা ভালো রেসপন্স পাচ্ছি না, আর কন্টিনিউ একটা বৃষ্টিও হয়ে যাচ্ছে।
কি মনে হচ্ছে, কি কারণ হতে পারে তার?
কারণ তো কিছু না, প্রাকৃতিক কারণ, প্রাকৃতিকের জন্য আর কি করা যাবে।
का वेदर बहुत अच्छा है एकदम। अभी हम लोग के इधर का वेदर बहुत ख़राब है और उससे यहाँ पे बहुत अच्छा है, धूप भी है लेकिन ज़्यादा गर्मी नहीं है। हाँ, इधर अभी आकर के घूमना चाहते हैं। इसलिए।
তো মোটামুটি মারাত্মক করছে। গেলবারের তুলনায় আমাদের এই সময় ভালোই বুকিং ছিল, যেহেতু পুজোর সামনে চলে আসছে, এবার সেই জন্য আমরা খুব চিন্তিত আছি। যত তাড়াতাড়ি আমাদের ওয়েদারটা ঠিক হয় তত তাড়াতাড়ি আমাদের পক্ষে ভালো।
এই মুহূর্তে বলতে গেলে একদমই গেস্ট নেই, না বলাটাই চলে। কারণ সদ্য ফরেস্ট খুলেছে, তো ফরেস্ট খোলার জন্য একটা চাহিদা থেকে থাকে প্রত্যেক বছরের ন্যায়, তো এই বছর সেই চাহিদাটা নেই।
তিন মাস পরে জঙ্গল খুললেও একাধিক রিসর্ট ও হোমস্টে কিন্তু পর্যটক শূন্য। কেননা লাগাতার বৃষ্টির কারণে পাহাড়ে যেরকম ধস, সেরকম অবিরাম বৃষ্টির কারণেই কিন্তু ডুয়ার্সের একাধিক রিসর্ট এবং হোমস্টেতে তাদের বুকিং ক্যান্সেল করছেন পর্যটকরা। কেননা এই বৃষ্টি চলতে থাকলে পর্যটকরা ডুয়ার্সের বিভিন্ন জায়গায় ঘুরতে তাদের কিন্তু বেগ পেতে হবে এবং সেই কারণেই পর্যটক শূন্য হয়ে যাচ্ছে ডুয়ার্সের বিভিন্ন এলাকা। তবে ডুয়ার্সের পর্যটন ব্যবসায়ীরা তারা কিন্তু আশাবাদী যে পুজোর মুখে ভিড় বাড়বে এই পর্যটন কেন্দ্রগুলিতে। এখন দেখার বিষয়, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী যে বৃষ্টির যে কথা বলা হয়েছিল সেটি আদৌ হয় নাকি স্বাভাবিক ছন্দে ফেরে dooars. থেকে Srinjoy Das, Rctv Sangbad.
Digital India sale शुरू हो चुका है।
इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।